কোনো ধরনের আগ্রাসনের শিকার হলেই সরাসরি যুক্তরাষ্ট্রের সাথে যুদ্ধে জড়াবে venezuela, এমনই হুঁশিয়ারি দিয়েছে কারাকাস। panama অঞ্চলে যুক্তরাষ্ট্রের জাহাজগুলোর আগমনকে আগ্রাসন বলে আখ্যা দিয়েছে ভেনেজুয়েলার প্রতিরক্ষা দপ্তর। এর আগে panama বন্দরে পৌঁছায় মিসাইলবাহী মার্কিন যুদ্ধজাহাজ। মাদক বিস্তার রোধে এই পদক্ষেপ হয়েছে বলে জানায় যুক্তরাষ্ট্র। উপকূলীয় অঞ্চল জুড়ে চলছে ভেনেজুয়েলার সামরিক বাহিনীর মহড়া, অন্যদিকে চলছে স্থল বাহিনীর যুদ্ধ প্রশিক্ষণ, অন্যদিকে পেট্রোল বোট, স্পিডবোট সহ বিভিন্ন ধরনের বিভিন্ন যুদ্ধজাহাজ নিয়ে চলছে নৌবাহিনীর মহড়া। পাশাপাশি রয়েছে ড্রোনও। লক্ষ্য হলো মার্কিন আগ্রাসনকে প্রতিহত করা। কারাকাসের হুঁশিয়ারি, মার্কিন বাহিনী ভেনেজুয়েলার সমুদ্র ও স্থলভাগে প্রবেশ করলে সরাসরি যুদ্ধের হুঁশিয়ারি দেবে ভেনেজুয়েলার সামরিক বাহিনী। সাম্রাজ্য বাহিনী শক্তিকে হুঁশিয়ারি দিয়ে বলবো, আমরা প্রস্তুত আছি, প্রয়োজন হলেই আমরা যুদ্ধ করব। যদি ভেনেজুয়েলার মাটিতে পা রাখার দুঃসাহস দেখায় তাহলে আমরা অবশ্যই কঠোরভাবে প্রতিহত করব। সম্প্রতি ক্যারিবিয়ান সাগরে মোতায়েন করা হয় মার্কিন যুদ্ধজাহাজ ও মিসাইলবাহী ডেস্ট্রয়ার, যার নাম হলো USS Simpson. panama সিটিতে নোঙর করেছে যুদ্ধজাহাজটি। তার ভিত্তিতে আরও একটি নৌবহর প্রবেশ করার কথা উল্লেখ রয়েছে ওই এলাকায়, যেখানে রয়েছে সাবমেরিন সহ 7টি যুদ্ধজাহাজ। যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপকে আগ্রাসন বলে আখ্যা দিয়েছে venezuela.